Welcome students, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, বাংলা পরীক্ষা এবং ইংরেজি পরীক্ষা হয়ে গেছে। এরপর তোমাদের একটা বড় কনফিউশন তৈরি হয়েছে রুটিন নিয়ে। তোমরা অ্যাডমিট কার্ডে যে ডেটটা দেখতে পাচ্ছ, তোমরা যখন রুটিন ফলো করছো দেখতে পাচ্ছ ডেটটা আলাদা। তাহলে অ্যাডমিট কার্ড ভুল না রুটিন ভুল, এই নিয়ে তোমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়ে গেছে। কিন্তু তোমাদের এটা জেনে রাখা দরকার যে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তিনটে আলাদা আলাদা রুটিন আছে। একটা হচ্ছে সেমিস্টার 4 এক্সামের জন্য, আরেকটা সেমিস্টার 3 সাপ্লির জন্য এবং আরেকটা ওল্ড সিলেবাসের জন্য। আমি স্ক্রিনে যে রুটিনটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে ওল্ড সিলেবাসের রুটিন। যারা সেমিস্টার 4 এক্সাম দিচ্ছ তারা যদি এই রুটিনটা ফলো করে থাকো তাহলে ভুল করবে। আমি সেমিস্টার 4-এর রুটিনটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এবার সেমিস্টার 4-এর রুটিনে দেখো হেডলাইন লেখা আছে রুটিন অফ সেমিস্টার 4 এবং এখানে এক্সাম টাইম যেটা দেওয়া আছে সেটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে 10টা থেকে 12টা এবং 2 ঘন্টার এক্সাম টাইম তোমরা এখানে দেখে নিতে পারছো। এটা কিন্তু সেমিস্টার 4-এর রুটিন, যেটা তোমাদের সেমিস্টার 4 যারা দিচ্ছ তাদের অ্যাডমিট কার্ডের ডেটের সঙ্গে এই রুটিনের এক্সাম ডেটগুলো মিলে যাবে। এবার আসছি সেমিস্টার 3 স্ক্রিনে সেমিস্টার 3-র সাপ্লি রুটিন আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এইখানে যাদের সেমিস্টার 3 সাপ্লির Admit Card হাতে আছে তারা এই রুটিনের সঙ্গে মেলাও, ঠিক মিলে যাবে। তাহলে তোমাদের কি করতে হবে, কনফিউশন দূর করো। অ্যাডমিট কার্ডে যে ডেটটা দেওয়া আছে ওটাই ফাইনাল এবং যে টাইমটা দেওয়া আছে রুটিনে সেটাই ফাইনাল। তাহলে তোমরা যখন রুটিন চেক করবে রুটিনের হেডিংটা দেখো, ওল্ড সিলেবাস সেমিস্টার 3 সাপ্লি না সেমিস্টার 4-এর জন্য রুটিন সেটা দেখে নাও এবং এক্সামের টাইম কখন দেওয়া আছে সেটা দেখে নাও। তাহলে তোমাদের কিন্তু আর কোনো কনফিউশন থাকবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এইটুকু বলার ছিল। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের মতামত জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের আগামী দিনে যে পরীক্ষাগুলো আসছে সেই পরীক্ষার জন্য অনেক শুভকামনা থাকলো। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের এক্সামের রেজাল্টও অনেক ভালো হবে, এই শুভকামনা থাকলো। Thank you.